সো এভরিওয়ান, আজকের ভিডিওতে না থাকবে কোনো ইন্ট্রো, না থাকবে কোনো এডিট। বেসিক্যালি আজকে আমি আপনাদের crypto মার্কেটের বেশ কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনার জানা অত্যন্ত প্রয়োজন। পাশাপাশি আপনাদের অনেকের মনের প্রশ্ন যে দাদা অল্ট সিজন কবে শুরু হবে এবং অল্ট সিজন শুরু হলে কিভাবে বুঝবো? সো বেসিক্যালি দেখুন, এই মুহূর্তে crypto মার্কেটের যে সিচুয়েশন, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা মার্কেটকে কখনো একটু আপ কখনো একটু ডাউন দেখতে পাচ্ছি, বাট আমরা বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি বুলরান শেষ হয়ে গেছে, অল্ট সিজন শেষ হয়ে গেছে নাকি এখনো বাকি রয়েছে। দেখুন, আমরা যদি দেখি তাহলে এটা সেপ্টেম্বর মাস চলছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আমাদের কাছে আর 3টে মাস রয়েছে। আমরা প্রিভিয়াসলি যদি বুলরানগুলোকে দেখি, যে বছরে বুলরান বা অল্ট season start হয় এবং এক্সট্রিম লেভেলে বুলরান বা অল্ট সিজন চলতে থাকে, সেই বছরের এন্ডেই কিন্তু বুলরান শেষ হতে থাকে, অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বর মাসের দিকেই শেষ হয়ে যায়। তাহলে আমাদের কাছে হাতে গোনা 2 থেকে 3 মাস রয়েছে। যদি এই 2025-এ বুলরান বা অল্ট সিজন না হয়, 26-এ হয় বা হবে না, সেটা আলাদা ব্যাপার, সেটা আমরা কেউ বলতে পারবো না কি। কিন্তু 25-এ যেহেতু এখনো 3টে মাস আমাদের হাতে রয়েছে, তো আমরা কিন্তু এত তাড়াতাড়ি হাল ছাড়বো না। সো এবারে আমরা একটু bitcoin এর আপডেট নেব যে bitcoin এর কি সিচুয়েশন। bitcoin তো সেই 16,000 বটম লেভেল থেকে 1,23,000-এ চলে গেছে। বহু মানুষ এখনো পর্যন্ত bitcoin সেল করেননি, অপেক্ষা করছেন আরও বাড়বে, 1.5 লাখ 2 লাখ ডলার যাবে, তারপরে সেল করবেন। তো bitcoin 1,23,000 থেকে এখন ধীরে ধীরে কারেকশন নিচ্ছে। আমরা যদি ওয়ান ডে টাইম ফ্রেমে bitcoin এর চার্ট প্যাটার্নটাকে একটু দেখি, তাহলে দেখতে পারবো bitcoin লাগাতার লোয়ার হাই লোয়ার হাই লাগাতে লাগাতে নিচের দিকে আসছে। দেন আমরা bitcoin কে 1,08,000 পর্যন্ত কিন্তু হিট করে উপরে যেতে দেখলাম কয়েকদিন আগে। তো আমাদের কাছে bitcoin এর জন্য এখন ইম্পর্টেন্ট যে সাপোর্ট রয়েছে সেটা রয়েছে 1,10,000। যদিও bitcoin এই মুহূর্তে 1,12,000 থেকে 13-তে ট্রেড করছে আমি যখন ভিডিও শ্যুট করছি, কিন্তু bitcoin এর জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে সাপোর্ট সেটা হচ্ছে 1 লাখ ডলার।
সেটা শুধু সাপোর্ট নয়, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের সাইকোলজিক্যাল সাপোর্ট। অর্থাৎ 1 লাখ ডলারকে ব্রেক করা মানে সেটা 1 লাখ থেকে কিন্তু তার যে কাউন্টিং প্রাইস সেটা কিন্তু একটা সংখ্যা কমে যাবে, অর্থাৎ সেটা 99 কেতে চলে আসবে। তো এর জন্য bitcoin এর 1 লাখ ডলার সাইকোলজিক্যাল একটা সাপোর্ট। তো bitcoin 1 লাখের কাছে হিট করে সেখান থেকে কিন্তু কামব্যাক করতে পারে, আগামী কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পেতে পারি। এবারে হয়েছে অল ওভার মার্কেটের সেন্টিমেন্ট কি আছে। সো এই মার্কেটের সেন্টিমেন্ট জানার জন্য, অর্থাৎ মার্কেটের নিউজ জানার জন্য, সেটা ফান্ডামেন্টালি হোক, সেটা জিওপলিটিক্যালি হোক, সেটা টেকনিক্যালি হোক, এটা জানার জন্য সব থেকে বেস্ট ওয়ে হয়েছে আমাদের ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, পিন কমেন্টেও আমি লিঙ্ক দিয়ে দেবো, অফিসিয়াল লিঙ্ক। এখান থেকে জয়েন হবেন, বাইরের কোনো লিঙ্ক থেকে জয়েন হবেন না, স্ক্যামারদের বাইরে প্রচুর আমাদের নামে লিঙ্ক রয়েছে। এখানে আপনি জয়েন হলে টাইম টু টাইম আপনি এখানে পুরো crypto ওয়ার্ল্ডের এবং সারা পৃথিবীর সমস্ত নিউজ আপডেট আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো এবারে আমি আপনাদের একটু বলে রাখি, crypto মার্কেটে বিগ বিউটিফুল বিল পাস হয়েছে ডোনাল্ড ট্রাম্পের, যেটাতে একটা ইনফ্লো, নতুন টাকা, মানি প্রিন্টিং হবে, সেখানে একটা আমরা পজিটিভ সাইন পেয়েছি। এই মাসে রেট কাটের একটা কিন্তু অনেক বড় চান্স রয়েছে, মোটামুটি 90% প্লাস বলতে পারেন। এটাও যদি হয়ে যায় তাহলে মার্কেটে কিন্তু রিটেলারের ইন্টারেস্ট বাড়বে এবং নতুন টাকা যদি প্রিন্টিং হয়, সেটা যদিও আমরা এর আগে ভিডিওতে কভার করেছি, একটা প্রসেস লাগে, 1-2 মাস সময় লাগবে, সেই প্রসেসে টাকা মানুষের হাতে আসবে, মানুষ খরচা খরচ করার পরে যেটা তাদের কাছে এক্সট্রা থাকবে সেটা তারা মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারে, এটা একটা প্রসেস। কিন্তু তাছাড়াও crypto মার্কেটে সব থেকে বড় যে প্রশ্ন, যে অল্ট সিজন কিভাবে শুরু হয় এবং কবে শুরু হয়। বেসিক্যালি আমি 2017 সালের অল্ট সিজন দেখেছি, 21 সালের অল্ট সিজন দেখেছি, এবার 25-এর নিয়ে তিনটে বুলরান, তিনটে অল্ট সিজন আমি মার্কেটে দেখতে চলেছি। এটা আপনার বিশ্বাস হোক আর না হোক তাতে আমার কোনো যায় আসে না। আমি দেখেছি বিগত দিনের অল্ট সিজনগুলো কিন্তু কাউকে বলে আসে না যে আমি কালকে থেকে স্টার্ট হচ্ছি, মার্কেট বুমিং হয়ে যাবে কালকে থেকে, এমনটা নয়। অল্ট সিজনটা হয়েছে জাস্ট একটা সারপ্রাইজ, হঠাৎ করে মার্কেটে স্টার্ট হবে, হঠাৎ করে মার্কেট থেকে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। আরেকটা কথা আপনাদের বলে রাখি, এটা খুব ধ্রুব সত্য কথা, আপনারা অনেকে হয়তো এটাতে বিলিভ কতটা রাখবেন জানি না।
crypto মার্কেটে আপনাকে যেটা দেখানো হয় সেটা কিন্তু মার্কেটে ঘটে না, যেটা আপনাকে দেখানো হয় না সেটা মার্কেটে ঘটে। আপনারা যদি এই ফান্ডাগুলো না বুঝতে পারেন তাহলে crypto market থেকে কখনো আর্নিং করতে পারবেন না। আর পাশাপাশি বলে রাখি, crypto মার্কেটে অনেকেই ইনভেস্টমেন্ট করে লসে বসে রয়েছেন, বুঝতে পারছেন না মার্কেট ছেড়ে চলে যাবেন, কি করবেন, এখানে ইনকাম করা যায় না। তাদের বলে রাখি, crypto মার্কেটে শুধু ইনকাম করার একটা ওয়ে নয়, crypto মার্কেটে ইনকাম করার আলাদা আলাদা ওয়ে রয়েছে। আপনি ইনভেস্টমেন্ট করে লং টাইমের জন্য হোল্ড করুন, আপনার যে crypto সেটা বাড়লে অবভিয়াসলি আপনাকে প্রফিট মার্কেট দেবে, কিন্তু বাকি সময়টা আপনি কিন্তু মার্কেটটাকে লার্নিং করতে পারেন, অর্থাৎ শিখতে পারেন কি trading. আপনি crypto মার্কেটেও কিন্তু trading হয়, আপনি ট্রেডিংটাকে শিখে জেনে বুঝে পেপার ট্রেড করে প্র্যাকটিস করে তারপরে ছোট ছোট রিস্ক নিয়ে স্টার্ট করতে পারেন। যদিও এই ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, কাউকে ইনভেস্টমেন্ট বা trading করার জন্য বলা হচ্ছে না। যদি আপনি করতে চান নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। কিন্তু আপনি যদি trading শিখতে চান, trading সম্বন্ধে নলেজ নিতে চান, তাহলে টেলিগ্রামে জয়েন হয়ে যান। সেখানে আমরা ফ্রি অফ কস্টে কিন্তু বহু কিছু আপনাদের দিতে থাকি এবং ডে বাই ডে শেখাতে থাকি, যাতে আপনার স্কিল ডেভেলপ হতে থাকে। সো এই হয়েছে আজকের অল ওভার ভিডিও। আশা করব আজকের ভিডিওটা আপনার কাছে অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনি কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন, তাহলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। crypto রিলেটেড যে কোনো আপডেট আমরা যখনই দেবো মার্কেটে, আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশন চলে যাবে। আর অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।